তো মুসা নবীর জামানাতে একজন ব্যক্তি এত বড় পাপী ছিল যে ওনার ইন্তেকালের পরে পাড়া প্রতিবেশীরা সবাই যুক্তি করলো যে জানাজায় পড়বো না, একে মাটি দিয়ে দেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বড় অসুস্থ ছিল বাবা। এবারে যখন তিনার ইন্তেকাল হয়ে গেল গো, পাড়া প্রতিবেশী সবাই যুক্তি করলো, বলে এর জানাজায় কেউ যাব না, এর উপর দোয়া হবে না, একে একবারে বিনা দোয়াতে ওই চাপা মাটি দিয়ে কবরে ফেলে আসবো। সবাই একটা যুক্তি করল, তাই হবে, একে বিনা দোয়াতে, জানাজা মানে দোয়া, বুঝতে পেরেছেন, বিনা দোয়াতে একে কবরে রেখে দেওয়া হলো। মুসা নবীর জামানা, মুসা নবী গেছেন কুহে তুর পারে আল্লাহর সঙ্গে দিদারে, আল্লাহর সঙ্গে দিদারে মুসা নবী চলে গেলেন কুহে তুর পারে। মহান আল্লাহ মুসাকে বলে, মুসা তুমি আমার সঙ্গে কালাম করো, তুমি আগে কালাম করো না, আগে কথা বলো না, যাও যাও তাড়াতাড়ি চলে যাও, আগে আমার একটা ফারমান তুমি মানো, তারপরে তোমার কথায় আমি আল্লাহ সাড়া দেব। হযরতে মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাম আমার আল্লাহকে বলেছিলেন, বলে মাবুদ গো, এমন কোন কথা গো আল্লাহ, তাড়াতাড়ি বলেন, আপনার ফরমান আমি মেনে নেব। আমার আল্লাহ বলে, মুসা শোনো, যাও অমুক এলাকায় এমন একজন ব্যক্তি ইন্তেকাল করেছে, তার প্রতি দোয়া হয়নি, বিনা জানাজাতে তাকে দাফন করা হয়েছে, তাকে কবর থেকে উঠিয়ে আবার গোসল দাও আর তার প্রতি দোয়া করে একেবারে কবরে তোমরা দাফন করো। জোরে বলে, তাকে বিনা গোসলে বিনা দোয়াতে তাকে মাটি, তাকে কবরে শুয়ে দেওয়া হয়েছিল। আমার আল্লাহ বলেন, হে মুসা যাও খবর নাও। মুসা নবী চলে আসলেন তুর পাহাড় থেকে। আসার পরে এলাকাতে খবর নিলেন, বলে শোনো, এই এলাকাতে কোন ব্যক্তি বড় অসুস্থ ছিল, মারা গেছে, তাকে বিনা জানাজা বিনা গোসলে তাকে মাটি দেওয়া হয়েছে। বলে হুজুর অমুকজন ব্যক্তিকে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওই বাড়ি চলে গেলেন, বলে ব্যাপারটা কি বলে বলো। পাড়া প্রতিবেশী সবাই হাজির হয়ে গেল। বলে হুজুর, ওগো মুসা আলাইহিস সালাম, আমরা এর জন্য এর জানাজা আমরা পড়িনি, এর জন্য আমরা তার প্রতি দোয়া করিনি, এর জন্য আমরা তাকে বিনা গোসলে মাটি দিয়েছিলাম। এর দ্বারাতে পৃথিবীর বড় বড় গুনাহ হয়েছে, এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, আমরা তাকে ঘৃণা করতাম, কেউ আমরা পাড়া প্রতিবেশী, কেউ আমরা কথা বলতাম না, আমাদের সঙ্গে তাদের চলন ছিল না, এর জন্য তাকে ঘৃণা করে একেবারে বিনা গোসলে বিনা জানাজাতে তাকে আমরা দাফন করেছি। আপনি বলবেন গো মাওলানা, আল্লাহর নবী বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগে কি জানাজা ছিল? বলে হ্যাঁ বেরাদার, দোয়া ছিল, কিন্তু এইভাবে আমরা যেমন চার তকবীর বাড়িত না, তাই না, এইভাবে লয়, দোয়া ছিল, তার প্রতি দোয়া হয়নি। হযরত মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে উঠার আদেশটা দিলেন, আবার উঠিয়ে দেওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম নিজের হাতে গোসলটা দিয়ে দিয়েছিলেন। বাবা, গোসলটা দেওয়ার পরে তার প্রতি দোয়া করে বেরাদার একেবারে কবরে তাকে শায়িত করা হয়। আল্লাহর নবী মুসা পয়গম্বর এবার যেন তুর পাহাড়ে গিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে, বলে মাবুদ গো, ওগো মাবুদ, আজ যেই ব্যক্তিকে আপনি আমাকে আদেশটা দিলেন কবর থেকে উঠিয়ে আবার গোসল দেওয়া, তার প্রতি দোয়া করা, এমন কোন কাজ করেছে গো আল্লাহ? তার আমরা খবরটা নিই, তার আমি খবরটা এলাকাতে নিলাম, একজনের কাছে তার যেন নাম নাই, একজনের কাছে তার প্রশংসা নাই। আমার আল্লাহ মানে মুসা গো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি মুসা তুমি জানো না, আমি ইন্নী আরা, আমি যেটা দেখতে পাই মালা তারাও না, সেটা যেন তুমিও দেখতে পাও না। আমি আল্লাহ ভালো জানি ওই ব্যক্তি গুনাহ করতে ঠিক আছে, কিন্তু পৃথিবীর মাটিতে এমন একজন ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক ছিল, এমন একজন ব্যক্তির সঙ্গে তার বন্ধুত্ব ছিল, একদিন যেন ওই আমার একজন প্রিয় বান্দার সঙ্গে মুসাফা করে নিয়েছিল, ওই ব্যক্তি হলো আমার নৈকট্যকারী বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ ওয়ালার হাতে মুসাফা করে নিয়েছে, যেই দিন থেকে আমি আল্লাহ পছন্দ করেছি, আমার প্রিয় বান্দার সঙ্গে তার সম্পর্ক ছিল, তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি, আমি আল্লাহ তাকে আপন করে নিয়েছি। জোরে বলো। তাহলে আমরা যদি খাজার সঙ্গে প্রেম করি, দাতার সঙ্গে প্রেম করি, রাজার সঙ্গে প্রেম করি, ফসিহি হুজুরের সঙ্গে প্রেম করি, লাভ আছে না নাই? হ্যাঁ, লাভ আছে। মুআজ্জাজ সামাইন কিরাম, এখান থেকে আমার বক্তব্য সমাপ্ত রাখলাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে হয়ে থাকে কোনো ভুল ত্রুটি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।